নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের আমাদের বাগানে পেঁপে বাগানে। এই পেঁপে পাতা কি উপকারে লাগে তাই নিয়ে বলবো, কি গুণ, কেন খেতে বলছি এই পেঁপে পাতা, কি রোগের জন্যে মহা ঔষধ বলা হয় পেঁপে পাতাকে, সমস্ত কিছু জানাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, স্ক্রিপ্ট না করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। চলুন এবার জানা জানানো হোক আপনাদেরকে, জানুন এই পেঁপে পাতা কি কাজে লাগে, কিভাবে খাবেন, সমস্ত কিছু বলবো। আসুন। এই পেঁপে পাতা খুব খুব উপকারী এমন কিছু রোগের জন্যে, সেই রোগের কথা আজকে আমি জানাবো। পুরো ভিডিওটা দেখুন। এই পেঁপে পাতা পেট ফাঁপা, বুক জ্বালা, গ্যাস অম্বলের মতো সমস্যায় যারা ভুগছেন সেই সমস্ত রোগের মহা ঔষধি বলে মনে করা হয় এই পেঁপে পাতাকে। এই পেঁপে পাতা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে আপনাকে সাহায্য করবে। পেঁপে পাতা শরীরের যাবতীয় টক্সিন বার করে দিয়ে চলমান রাখে শরীর। এই পেঁপে পাতা, পেঁপে পাতার রস সংক্রমণ জাতীয় রোগের জন্যে লড়াই করতে শরীরের শক্তি যোগায় এই পেঁপে পাতা। এমনকি ক্যান্সারের মতো মহামারী ব্যাধিকেও দমন করে রাখে এই পেঁপে পাতার রস। আজকে বলবো সেই পেঁপে পাতা কিভাবে খাবেন এবং তার গুণগুলো, কি কি গুণ আছে এই পেঁপে পাতায়। প্রথমে আসা যাক হজম শক্তি যারা সমস্যায় ভুগছেন তাদের জন্য এই পেঁপে পাতা খুব উপকারী। এক বিশেষ ধরনের এনজাইম, এই এনজাইম হজম শক্তি উন্নত করতে, হজমের গোলমাল থাকলে তা পেঁপে পাতা দিয়ে সত্যি দারুণ উপকার পাবেন। পেঁপে পাপা পাতা পেট ফাঁপা, বুক জ্বালা, গ্যাস অম্বলের মতো সমস্যার মহা ঔষধি বলে মনে করা হয়। প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করবে আপনাকে। পেঁপে পাতা পেঁপের পাতা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আপনাকে সাহায্য করবে। পেঁপে পাতা শরীরের যাবতীয় টক্সিন বাইরে বার করে দিয়ে চনমনে রাখে শরীর। সংক্রমণ রোগের জন্যে লড়াই করতে সহযোগিতা করে, শক্তি যোগায় এই পেঁপে পাতা। ওজন নিয়ন্ত্রণ রাখে এই পেঁপে পাতা। হ্যাঁ, পেঁপে পাতা হলো ডায়েটারি ফাইবার সমৃদ্ধ উৎস। ফাইবার ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তাই ছিপছিপে হতে চাইলে ভরসা রাখুন এই পেঁপে পাতা রস খাওয়া অভ্যাস করুন। ওজন নিয়ন্ত্রণ রাখা ছাড়াও পেঁপে পাতা থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য থেকেও আপনার দূর দূর করবে।
পেট ভালো রাখতে পেঁপে পাতা, পেট ভালো রাখতে পেঁপে পাতা। ভোজন রসিক বাঙালিদের পেটের সমস্যা হলেই ভরসা রাখে ঔষধে। তবে এই ধরনের ঔষধ যত কম খাওয়া যায় ততই ভালো। চিকিৎসকরা মনে করেন পেটের সমস্যা দূর করতে ভরসা রাখা উচিত পেঁপে পাতায়। পেটের গোলমাল কমাতে পেঁপে পাতার জুড়ি মেলা ভার। পেঁপে পাতা এছাড়া পেঁপে পাতা বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে আপনাকে। গোড়া থেকে চুল মজবুত করতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেঁপে পাতার রস খেলে চুল গোড়া থেকে মজবুত হয়, চুল গজাতে শুরু করবে আপনার মাথায়। ফোলা কমাতে পেঁপে পাতার রস পান করলে প্রদাহ গুণে সমৃদ্ধ শরীরের যে কোনো অংশ ফোলাভাব কমাতে সাহায্য করে এই পেঁপে পাতা। ডেঙ্গু মোকাবিলায় পেঁপে পাতা রস, ডেঙ্গু মোকাবিলা করতে পেঁপে পাতার রসের খুব উপকারী। ডেঙ্গু জ্বরে প্ল্যাটলেট কাউন্ট করতে শুরু করে পেঁপে পাতার রস এই প্ল্যাটিলেট বাড়াতে সাহায্য করে। পেঁপে পাতার রস নারীর হরমোন মাসিক চক্র ঠিক রাখতেও সাহায্য করে। ঋতুকালীন ব্যথা কমাতে সাহায্য করে এই পেঁপে পাতা। ত্বকের সমস্যা দূর করে পেঁপে পাতা রস ভিটামিন সি এ থাকে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পেঁপে পাতার রস ফ্রি রেডিক্যাল ক্রিয়াকে দমন করে। ব্রণসহ ত্বকের নানা ধরনের মুখের সমস্যা মুখে সমস্যা দূর করতে পেঁপে পাতার রসের জুড়ি মেলা ভার। চুল পড়া, চুল ভালো রাখা, চুল পাতলা হয়ে যাওয়া আটকানো, খুশকি দূর করতে, ত্বকের পাশাপাশি চুল ভালো রাখতেও এই পেঁপে পাতা খুব উপকারী। ক্যান্সারের ঝুঁকি কমায়। হ্যাঁ, ক্যান্সারের ঝুঁকি কমায় এই পেঁপে পাতা। এক গবেষণায় দেখা গেছে যে পেঁপে পাতায় থাকে এনজাইমগুলো লিভার ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার, নারীদের বুকের বিশেষ অংশে ক্যান্সার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এই পেঁপে পাতা। অ্যাসিটোজিন যোগ এবং অ্যান্টি ক্যান্সারের উপাদান, পেঁপে পাতার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা আপনাকে সাহায্য করবে এই পেঁপে পাতার রস। লিভারের জন্য উপকারী পেঁপে পাতার রস লিভার পরিষ্কার রাখতে। এই রস পরিমাণ মতো খেলে লিভারের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ডন জন্ডিস, লিভার সিরিয়ার যারা ভুগতে থাকেন তাদের আর ভুগতে হবে না এই যদি পেঁপে পাতার রস ব্যবহার করেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণের খুব উপকারী এই পেঁপে পাতা। পেঁপে পাতার রস রক্তে শর্করার মাত্রা হ্রাস করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে কাজ করে, ইনসুলিনের উৎপাদন নিয়ন্ত্রণ করে, ফলে রক্তের শর্করার মাত্রা ঠিক থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলিও কিডনির ড্যামেজ হওয়া থেকে আপনাকে রক্ষা করবে। পেঁপে পাতার ফ্যাটি লিভার জটিলতাও কমিয়ে আনতে সাহায্য করে এই পেঁপে পাতা। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী। আপনার হাতের কাছে বাড়ির আশেপাশে খোঁজ করলেই যে জিনিসটি পাওয়া যায় সে হচ্ছে এই পেঁপে পাতা। এই পেঁপে পাতা ব্যবহার করুন, খুব খুব উপকার পাবেন। এই পেঁপে পাতা এবার কিভাবে ব্যবহার করবেন? এই পেঁপে পাতা প্রথমে একটি দুটি পাতা, পুরো দুটি পাতা ছিঁড়ে নিয়ে গরম কোনো একটি পাত্রে গরম করে নিন। সেই জলটি ছেঁকে নিয়ে উষ্ণ গরম থাকতে থাকতে এই পেঁপে পাতার জলটি ব্যবহার করুন, খুব উপকার পাবেন। সকালবেলা খালি পেটে যদি খেতে পারেন। আজকের আমার এই ভিডিও ছিল এই পেঁপে পাতা কোন কোন রোগের জন্যে সবচেয়ে বেশি কাজ কার্যকর সেগুলি আপনাদেরকে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নূতন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্যে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো সুস্থ থাকার জন্যে আমাদের এই ভিডিও দেখতে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গাছ, ফুল, ফল নিয়ে হাজির হব। আজকের মতো বিদায়।